তো সকলকে শুভ পৌষ সংক্রান্তি, পিঠে খাওয়ার শুভেচ্ছা জানাচ্ছি আর কি। তো এখানে মাকে আমি বলেছিলাম অবশ্যই, কারণ আমি তো মিষ্টি খাই না, তাও ভাবলাম যে এখানে পিঠের হচ্ছে সমস্ত আলপনা হচ্ছে, তো মাকে বললাম যে মা একটা রসগোল্লার হাঁড়ি বানাও, না হয় 5-6 বার বলার পরে রসগোল্লার হাঁড়িটা মা বললো যে শেষমেশ রসগোল্লার হাঁড়ি, কিন্তু খুঁজে পাচ্ছি না, যে কোথায় রসগোল্লার হাঁড়ি। এটা গরু, মাছ, খুন্তি, চালন, কুলা, কাঁচি, নৌকা। হ্যাঁ এটা নৌকা, কিন্তু এটা হচ্ছে কি দেয় জানি না। ওখানে হচ্ছে তারা দিচ্ছে মা, চাঁদ, উল্টা চাঁদ, সূর্য, এটা ঢেকি, মই। আর এখানে হচ্ছে ব্যঙ্গমা ব্যঙ্গমি, জানি না কোন ভূত আঁকাইছে। এটা কি কোদাল, এটা কাস্তে। আচ্ছা এটা গরু, হ্যাঁ গরু, এটা গরু। আর এখানে হচ্ছে মাছ ধরার পলো, এটা দাড়ি পাল্লা, আর ওইখানে ফুল আঁকাতে হয়। এইটা হচ্ছে রসগোল্লার হাঁড়ি। আমি এসে হাঁড়ি খুঁজতে, মানে এটা রসগোল্লা, আমি শুধু রসগোল্লা চাইছিলাম, ছানার পায়েসের হাঁড়ি বানাই দিছে। কি
আমার থেকেও সব আরো খারাপ।
বাংলায় বলো প্লিজ। বাজে কেন?
যা দেখো কে কিরকম আঁকাইছে।
এই হচ্ছে কম্পিটিশনের, মানে এখন আপাতত যে ছোট জন, হ্যাঁ কম্পিটিটর তিনজন আমাদের এখন কম্পেয়ার।
বড় তোর ছোট।
আমি যা যেখানকার, আর এখানে ওই যে হচ্ছে আলপনা, প্রথমেই বাদ। কাকি কাকি লাস্ট কম্পিটিটর আছে এখানে। আচ্ছা এটা মাছ ধরার পলো, কুলা, আর এটা কি চালন। বাহ, পিঠা পিঠা রাখার কড়াইটা ভালো হয়েছে, হাতায় খুন্তি। তুমি এটা কি মাছ, বোয়াল মাছ আঁকাতে মনে হচ্ছে তো।
হ্যাঁ, রুই মাছ, কাতল মাছ, যেটা মনে করবা তাই।
কাতু শাড়ি
এই যে শাড়ি পরেছি, দেখছো?
শাড়ি পরাইছি। আর যে দেখো নৌকার থেকে তো মাছই বড় গো, কি রে ওইদিকে ঢোল। ভালো। মকর সংক্রান্তিতে আলপনা দেওয়া নিয়ে তো অনেক হাসাহাসি হচ্ছে। তো এবার ব্যাপারটা হচ্ছে যে ভালো আর খারাপের মধ্যে কম্পেয়ার এখানে হচ্ছে না, হচ্ছে যে খারাপ আর সবচেয়ে বেশি খারাপ। তো এই করে কে সবচেয়ে বেশি খারাপ এঁকেছে সেটা বলো। তো এখানে মা, কাকি আর জেঠুমনির মধ্যে। তারপরে আমি পরে দেখেছিলাম, এসে দেখি মা সোনা পিঠা ভেজে রেখেছে আর ভীষণ সুন্দর হয়েছে খেতে। আর গুড় দিয়ে তো সবচেয়ে বেশি ভালো লাগে আর কি আমার। পিঠে খাওয়া এখনো শেষ হয়নি। মা দেখো ভূত আঁকায়। ভূত আঁকাচ্ছ তুমি? দেখি। হায় ভগবান, এই ভূত দেখে তো আমি একটা আঁকাবো, দাও তো, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও একটা, দাও একটা হল্লা ভূত আঁকাই দাও।
ওইটা বাবা দে বাবা।
ওইদিকে দাও, ওইদিকে আঁকাই দাও।
এ দুইটাই আঁকায়।
এখানে আরেকটা আঁকাই, আরেকটা আঁকাই, আরেকটা আঁকাবো আমি। হ্যালোউইন ভূত এটা, আম ভূত। দাও দাও একটু দাও। আম পাচা, আম ভূত। এই দুটা কি ভূত জানি না। বর বউ, বর ভূত, বউ ভূত, আম ভূত। আমের থেকে চপ্পলের মতো লাগতেছে। চুল দাও সুন্দর করে, একটাই চুল দাও। হ্যাঁ, টিক্কি কাটিং, টিক্কি মাথায় ক্যাঙ্কা ডাকান ডান টাটা ডান ওইদিকে। মানে এইরকম আমভূত, বরভূত আর বউভূত, এগুলো সব ভূত দেখে ভূতরাও আসলে ভয় পেয়ে যাবে, আর আমাদের আকৃতি দেখে তো আরোই। তো এইভাবেই আমরা কাটলাম হচ্ছে মকর সংক্রান্তি সারা দিনটা, মানে কালকের দিনটা আর কি। আর ব্যাপারটা হচ্ছে যে এটা বাবার ভোরবেলা কাটবে, তারপরে যাবে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।